তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। আমার কিছু দরকার নেই। I don't need anything. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, এনিথিং অর্থ কিছু। I don't need anything অর্থ আমার কিছু দরকার নেই। আমি তোমার মতো হব। I will be like you. এখানে আই মানে আমি, will be অর্থ হব, লাইক you অর্থ তোমার মতো। I will be like you অর্থ আমি তোমার মতো হব। তুমি এখন নিরাপদে আছো। You are safe now. এখানে ইউ অর্থ তুমি, সেফ অর্থ নিরাপদ, নাও অর্থ এখন। You are safe now অর্থ তুমি এখন নিরাপদে আছো। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ অর্থ ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস অর্থ খারাপ অভ্যাস। Give up bad habits অর্থ খারাপ অভ্যাস ত্যাগ করো। সে শক্তিশালী এবং সাহসী। He is strong and brave. এখানে হি অর্থ সে, স্ট্রং অর্থ শক্তিশালী, ব্রেভ অর্থ সাহসী। He is strong and brave অর্থ সে শক্তিশালী এবং সাহসী। সে দুর্বল কিন্তু সাহসী। He is weak but brave. এখানে হি অর্থ সে, উইক অর্থ দুর্বল, বাট অর্থ কিন্তু, ব্রেভ অর্থ সাহসী। He is weak but brave অর্থ সে দুর্বল কিন্তু সাহসী। তিনি খুব অহংকারী। He is very arrogant. এখানে হি অর্থ তিনি, ভেরি অর্থ খুব, অ্যারোগ্যান্ট অর্থ অহংকারী। He is very arrogant অর্থ তিনি খুব অহংকারী। আমার জন্য কিছু করো। Do something for me. এখানে ডু অর্থ করা, সামথিং অর্থ কিছু, ফর মি অর্থ আমার জন্য। Do something for me অর্থ আমার জন্য কিছু করো। তোমার সাহস হলো কি করে? How dare you. এখানে হাউ অর্থ কি করে, ডেয়ার অর্থ সাহস, ইউ অর্থ তোমার। How dare you অর্থ তোমার সাহস হলো কি করে। তোমার চোখ খোলা রাখো। Keep your eyes open. এখানে কিপ অর্থ রাখা, your আইস অর্থ তোমার চোখ, ওপেন অর্থ খোলা। Keep your eyes open অর্থ তোমার চোখ খোলা রাখো। আমাকে বিরক্ত করো না। Don't bother me. এখানে don't bother অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Don't bother me অর্থ আমাকে বিরক্ত করো না। তুমি সময় নষ্ট করছো। You are wasting time. এখানে ইউ অর্থ তুমি, ওয়েস্টিং অর্থ নষ্ট করছো, টাইম অর্থ সময়। You are wasting time অর্থ তুমি সময় নষ্ট করছো। তোমার বোন তোমার মতোই চালাক। Your sister is as smart as you. এখানে ইয়োর অর্থ তোমার, সিস্টার অর্থ বোন, স্মার্ট অর্থ চালাক, অ্যাজ you অর্থ তোমার মতো। Your sister is as smart as you অর্থ তোমার বোন তোমার মতোই চালাক। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can অর্থ তুমি পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now, তুমি এখন যেতে পারো।
আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসব, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow অর্থ আমি আগামীকাল আসব। সে বইটি পড়বে। He will read the book. এখানে হি অর্থ সে, will read অর্থ পড়বে, বুক অর্থ বই। He will read the book অর্থ সে বইটি পড়বে। তারা ফুটবল খেলছে। They are playing football. এখানে দে অর্থ তারা, প্লেয়িং অর্থ খেলছে, ফুটবল অর্থ football. They are playing football অর্থ তারা ফুটবল খেলছে। তারা ফুটবল খেলবে। They will play football. এখানে দে অর্থ তারা, will play অর্থ খেলবে, ফুটবল অর্থ football. They will play football অর্থ তারা ফুটবল খেলবে। তোমার কি কিছু দরকার? Do you need anything? এখানে do you অর্থ তোমার কি, নিড অর্থ দরকার, এনিথিং অর্থ কিছু। Do you need anything অর্থ তোমার কি কিছু দরকার। আমার কিছু দরকার নেই। I don't need anything. এখানে আই অর্থ আমার, don't need অর্থ দরকার নেই, এনিথিং অর্থ কিছু। I don't need anything অর্থ আমার কিছু দরকার নেই। আমি তোমার মতো হব। I will be like you. এখানে আই মানে আমি, will be অর্থ হব, লাইক you অর্থ তোমার মতো। I will be like you অর্থ আমি তোমার মতো হব। তুমি এখন নিরাপদে আছো। You are safe now. এখানে ইউ অর্থ তুমি, সেফ অর্থ নিরাপদ, নাও অর্থ এখন। You are safe now অর্থ তুমি এখন নিরাপদে আছো। খারাপ অভ্যাস ত্যাগ করো। Give up bad habits. এখানে গিভ আপ অর্থ ত্যাগ করা, ব্যাড হ্যাবিটস অর্থ খারাপ অভ্যাস। Give up bad habits অর্থ খারাপ অভ্যাস ত্যাগ করো। সে শক্তিশালী এবং সাহসী। He is strong and brave. এখানে হি অর্থ সে, স্ট্রং অর্থ শক্তিশালী, ব্রেভ অর্থ সাহসী। He is strong and brave অর্থ সে শক্তিশালী এবং সাহসী। সে দুর্বল কিন্তু সাহসী। He is weak but brave. এখানে হি অর্থ সে, উইক অর্থ দুর্বল, বাট অর্থ কিন্তু, ব্রেভ অর্থ সাহসী। He is weak but brave অর্থ সে দুর্বল কিন্তু সাহসী। তিনি খুব অহংকারী। He is very arrogant. এখানে হি অর্থ তিনি, ভেরি অর্থ খুব, অ্যারোগ্যান্ট অর্থ অহংকারী। He is very arrogant অর্থ তিনি খুব অহংকারী। আমার জন্য কিছু করো। Do something for me. এখানে ডু অর্থ করা, সামথিং অর্থ কিছু, ফর মি অর্থ আমার জন্য। Do something for me অর্থ আমার জন্য কিছু করো। তোমার সাহস হলো কি করে? How dare you. এখানে হাউ অর্থ কি করে, ডেয়ার অর্থ সাহস, ইউ অর্থ তোমার। How dare you অর্থ তোমার সাহস হলো কি করে। তোমার চোখ খোলা রাখো। Keep your eyes open. এখানে কিপ অর্থ রাখা, your eyes অর্থ তোমার চোখ, ওপেন অর্থ খোলা। Keep your eyes open অর্থ তোমার চোখ খোলা রাখো।
আমাকে বিরক্ত করো না। Don't bother me. এখানে don't bother অর্থ বিরক্ত করো না, মি অর্থ আমাকে। Don't bother me অর্থ আমাকে বিরক্ত করো না। তুমি সময় নষ্ট করছো। You are wasting time. এখানে ইউ অর্থ তুমি, ওয়েস্টিং অর্থ নষ্ট করছো, টাইম অর্থ সময়। You are wasting time অর্থ তুমি সময় নষ্ট করছো। তোমার বোন তোমার মতোই চালাক। Your sister is as smart as you. এখানে ইয়োর অর্থ তোমার, সিস্টার অর্থ বোন, স্মার্ট অর্থ চালাক, অ্যাজ you অর্থ তোমার মতো। Your sister is as smart as you অর্থ তোমার বোন তোমার মতোই চালাক। তুমি এখন যেতে পারো। You can go now. এখানে you can অর্থ তুমি পারো, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। You can go now, তুমি এখন যেতে পারো। আমি আগামীকাল আসব। I will come tomorrow. এখানে আই অর্থ আমি, will come অর্থ আসবো, টুমরো অর্থ আগামীকাল। I will come tomorrow অর্থ আমি আগামীকাল আসব। সে বইটি পড়বে। He will read the book. এখানে হি অর্থ সে, will read অর্থ পড়বে, বুক অর্থ বই। He will read the book অর্থ সে বইটি পড়বে। তারা ফুটবল খেলছে। They are playing football. এখানে দে অর্থ তারা, প্লেয়িং অর্থ খেলছে, ফুটবল অর্থ football. They are playing football অর্থ তারা ফুটবল খেলছে। তারা ফুটবল খেলবে। They will play football. এখানে দে অর্থ তারা, will play অর্থ খেলবে, ফুটবল অর্থ football. They will play football অর্থ তারা ফুটবল খেলবে।